হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আজ অত্যন্ত বেদনাসিক্ত এবং দুঃখ ভারাক্রান্ত অন্তর নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা চিত্রে যে প্রবীণ ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে বাবু অমৃত কুমার বিশ্বাস এবং ওনার ডাকনাম হচ্ছে পল্টু। উনি গত পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ দিবাগত রাত আটটা প্রায় তিরিশ ঘটিকার দিকে ঢাকার Merul Badda C N G pump station থেকে নিখোঁজ হয়েছেন এবং এখনো পর্যন্ত ওনার কোনো রকম খোঁজ পাওয়া যায়নি, ওনার পরিবার ওনাকে খুঁজে পাননি। তাই আপনাদের নিকট বিনীত অনুরোধ থাকবে, এই ভিডিওটি শেয়ার করে দিয়ে এই নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পেতে সাহায্য করুন। এই নিখোঁজ ব্যক্তির গায়ের বর্ণ হচ্ছে শ্যামলা বর্ণের। ওনার বয়স প্রায় চুয়াত্তর থেকে আশি এরকম প্রায়, এবং ওনার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ওনার ডান গাল কিংবা বাম গাল যে কোনো একটা গালের মধ্যে কালো দাগ রয়েছে, মাথায় চুল নেই, টাক রয়েছে এবং গালে খোঁচা খোঁচা দাড়ি রয়েছে। এবং তিনি যখন নিখোঁজ হন তখন ওনার পরনে ছিল সাদা স্ট্রাইপ করা ফুল হাতা শার্ট এবং ছাই রঙের ফুল প্যান্ট ও খয়েরি রঙের বেল্টের জুতা। তিনি হচ্ছে ঢাকায় তার ছেলের সাথে থাকেন। তার ছেলের নাম হচ্ছে সৈকত বিশ্বাস এবং তারা থাকেন হচ্ছে ঢাকার ব সাঁইত্রিশ দক্ষিণ বাড্ডা দারোগাবাড়ির মোড়ে। তবে ওটা তাদের স্থায়ী ঠিকানা নয়, ওনাদের স্থায়ী ঠিকানা হচ্ছে কুমিল্লার বরুড়া উপজেলার তলাগ্রাম নামক গ্রামে। এবং সেই গ্রামের বাড়িতে নিখোঁজের, অর্থাৎ যিনি নিখোঁজ হয়েছেন, তার জ্যাঠাতো ভাইদের সাথে, জ্যাঠাতো ভাইয়ের ছেলেদের সাথে জমি সংক্রান্ত কিছু ঝামেলা রয়েছে। তো এই দুটো ঘটনার সাথে কোনো সম্পর্ক আছে কিনা, মানে অর্থাৎ অমৃত বাবু উনি হচ্ছে নিখোঁজ হওয়া বা ওনার জ্যাঠাতো ভাইয়ের ছেলেদের সাথে যে জমি সংক্রান্ত ঝামেলা, সেই দুটো ঘটনার সাথে কোনো রকম সম্পর্ক আছে কিনা সেই বিষয়ে এখনো নিশ্চিত না, তবে সম্ভাবনা রয়েছে। ওনার হচ্ছে স্ত্রী, ওনার নাম হচ্ছে সাবিত্রী রানী বিশ্বাস এবং ডাকনাম কাজল, এবং ওনার একমাত্র কন্যা, তার নাম হচ্ছে তৃপ্তি বিশ্বাস ওরফে মণি। তো আমি প্রতিটি সনাতন ধর্মাবলম্বী, প্রতিটি বাংলাদেশি, প্রতিটি বাঙালি এবং প্রতিটি মানুষদের, প্রতিটি মানুষের উদ্দেশ্যে অনুরোধ করব যে কৃপাপূর্বক ভিডিওটি শেয়ার করে এই নিখোঁজ ব্যক্তিটিকে খুঁজে পেতে সাহায্য করুন।
এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার ছেলে সৈকত বিশ্বাস, তিনি হচ্ছে নিকটস্থ বাড্ডা থানাতে তিনি একটি জিডি করেছেন। জিডির নাম্বার হচ্ছে তেরোশো আটানব্বই এবং জিডিটি করেছেন নিখোঁজ হওয়ার পর দিন, অর্থাৎ ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সেই দিন। এবং আমি প্রশাসনের নিকট বিনীত অনুরোধ জানাবো যে এই ঘটনাটিকে গুরুত্বের সহিত অনুসন্ধান করে এই নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পেতে সাহায্য করুন সুস্থ অবস্থায়। এবং প্রতিটি সনাতন ধর্মাবলম্বী প্রতিটি মানুষ আপনারা কৃপাপূর্বক এই ভিডিওটি শেয়ার করে এই নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পেতে সাহায্য করুন। কোথাও যদি খুঁজে পান তাহলে নিখোঁজের ছেলে সৈকত বিশ্বাসের সাথে যোগাযোগ করবেন। নিখোঁজের ছেলের নাম্বার আমি বলে দিচ্ছি zero one nine seven one five three nine nine three six. এটি হচ্ছে নিখোঁজের ছেলে সৈকত বিশ্বাসের নাম্বার। তার সাথে যোগাযোগ করবেন কোথাও দেখে থাকলে, কোথাও পেয়ে থাকলে। এবং আমরা প্রত্যেকে ভগবানের কাছে, সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি যেন তিনি এই নিখোঁজ ব্যক্তিটিকে সুস্থ অবস্থায়, সুস্থ মস্তিষ্কে এবং সুস্থ মনে তার পরিবারের নিকট ফিরিয়ে দেন এবং তাদের পরিবারটি আবার হাসি খুশি হয়ে উঠুক হয়ে উঠুক এই কামনা করি। এবং একটা বিষয় বলে দিচ্ছি যে অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি এই বিষয়টা কিভাবে জানলাম। এই বিষয়ে আমাকে অবগত করেছেন নিখোঁজের কন্যা দেবী তৃপ্তি বিশ্বাস। তিনি হচ্ছে আমার পেজে কথা বলেছেন এবং আমার সাথে ফোন কলে যোগাযোগ হয়েছে। তিনি আমাকে এই বিষয়টা অবগত করেছেন এবং আমার যতটুকু সাধ্য সেই বিষয়ে আমি সাহায্য করার প্রচেষ্টা করলাম। আপনারা সবাই কৃপাপূর্বক এই ভিডিওটি শেয়ার করে এই নিখোঁজ ব্যক্তিটিকে খুঁজে পেতে সাহায্য করুন, অনুরোধ রইল। হরে কৃষ্ণ।